কি করতে চাই এখানে?
স্ল্যাব স্ল্যাব ড্র করব।
হ্যাঁ করেন, অসুবিধা কি? স্ল্যাব ড্র করার কতগুলো পদ্ধতি আছে, আমরা একটাও আঁকতে পারি অথবা দুইটা তিনটাও আঁকতে পারি।
আমি এইখান থেকে এইটা, হ্যাঁ না, এইখান থেকে একটা একটা করে আবার এইখান থেকে সেগমেন্ট সেগমেন্ট করে আঁকতে আঁকতে
একটাও করেন, একটা করেন, সমস্যা নেই, অসুবিধা নেই, যে কোনো একটা করলে হবে।
আচ্ছা ঠিক আছে।
দেখি থ্রি ডিটা দেখান আপনার কি অবস্থা। একটাতে যদি আমি ওয়ালে মানে সব লোড টোড দিয়ে উঠাই তাহলে না লাভ আছে, আমি তাহলে উপরেগুলো করলাম কেন?
না স্যার, এইটা আলাদা স্যার, এই দুইটা ফ্লোর আলাদা। আর হ্যাঁ, এরপরেগুলো আলাদা।
শুধু আচ্ছা, এখানে কিন্তু একটা স্টেয়ার আছে, এটা খেয়াল আছে?
হ্যাঁ, ওটা রাখছি, আর উপরেরটা না।
এই বিম লেআউটটা দেখি কি করছেন, ওই ইয়াতে যান, ফ্লোর প্ল্যানে যান, ফ্লোর প্ল্যানে যান।
এই ফ্লোর বিম হইলো এইভাবে দিয়েছি স্যার।
আচ্ছা একটু দেখি কি করলেন। এখানে এই দিক দিয়ে গেছে, এটি খেয়াল রাখবেন যে কিভাবে গেছেন, এদিকে গেছে। এই যে এই বিমটা নাই, আপনি এই বিমটা দেন নাই, তাহলে এটা আমি ড্র করছি, ড্র করছি, হ্যাঁ তাহলে ঠিক আছে।
হুম, না, ওই ড্র করছি স্যার, এটা ওই ইয়াতে দিছি না, এইখানে দিছি না।
গ্রেড বিমটা দেখি কি করছেন, মানে ইয়াতে যান, মডেলে যান, মডেলে যান। হ্যাঁ মডেলিংটাই সবচেয়ে চ্যালেঞ্জিং পার্ট, ওকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে যে এটা সবচেয়ে বেশি চ্যালেঞ্জ। একটু কাছাকাছি নেন এগুলো তো, হ্যাঁ এবার একটু এক্সট্রুড করেন, আমরা একটু এক্সট্রুড করে দেখি এই জায়গায় এটা দিই। হ্যাঁ এই পাশে, এই পাশে রাখতে হবে মাউসটাকে, হ্যাঁ রাখ, তারপরে করতে হবে। Very good. এটা তো গ্রেড বিম হয়নি, রাইট?
না, আমি দিছিলাম স্যার এইটার মাঝখানে, এইটা এইখানের মাঝখানে, এখানে কলাম আছে।
মাঝখানে তো গ্রেড বিম হবে না, গ্রেড বিম সবসময় আমরা দিব হচ্ছে কলাম টু কলাম, ঠিক আছে? যখন বিমে গ্রেড বিম লাগাই দিব তখন কিন্তু টর্শনে ঝামেলা হবে, আর দরকারও নাই, নিচে তো আর গ্রেড বিম কোনো ফ্যাক্টর না। আপনার এটা হয় নাই, কারণ আপনি এখানেও এটা লাগাই দিয়েছেন, এখানেও লাগাই দিয়েছেন, আমার এই দুইটাতে লাগবে না, ওই দুইটা বাদ দিয়ে দেন, এইটা আর ওইটা বাদ দিয়ে দেন।
এই দুইটা।
না না এইটা তো লাগবেই আমাদের কানেকশন, রাইট?
হুম, আচ্ছা আচ্ছা, না ওই
এইটা আর এটা বাদ দিয়ে দিই, ওকে ঠিক আছে, এটা দরকার নাই তো আমার, ওইটা এইভাবেই থাকুক, অসুবিধা নেই।
এইভাবে থাকুক।
হ্যাঁ যেহেতু মাঝখানে কলাম নাই, আমরা আর আপাতত দিব না, এভাবে থাকুক আপাতত, দেখা যাক প্ল্যানটা দেখি কি হয়।